Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রাত এখন বাজে 12টা, 23 তারিখ, মানে 23 অফ সেপ্টেম্বর। তো 12টা বাজতে 5 মিনিট বাকি। তো এখানে দেখতেই পাচ্ছ রিয়া চিকুকে ব্লাইন্ড ফোল্ড করছে, আর আমরা ওকে কোথায় নিয়ে যাচ্ছি? আমরা নিয়ে যাচ্ছি নিচে, ওর যেখানে ঠাকুমা বসা, আর ওখানে ও এখন কাটবে কেক। 24 তারিখ আমার ছেলের জন্মদিন, চিকুর জন্মদিন। আর প্রতি বছরই আমরা রাত 12টা একটা কেক কাটি, আর পরের দিন আর একটা কেক কাটি। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে চিকুর একটা কেক আনা হয়েছে স্ট্রবেরি ফ্লেভারের এখানে এটা, আর এটা ওর বাবাই পছন্দ করে নিয়ে এসছে। তো এখন বাজে 12টা, এই কেকটা কেটে নিক। আর কালকে আমি কি কেক অর্ডার করেছি সেটাও আমি তোমাদেরকে এখানে দেখাবো। ভ্লগটাতে অনেক কিছুই মিস করে গেছি, বা অনেক সময় অনেক জায়গায় আমি ভিডিও বানাতে পারিনি, because সারাদিন আমাকে অনেক কাজ করতে হয়েছে। তো তাই জন্য অল্প অল্প জায়গায় যেগুলো দেখাতে পারবো তো সেগুলো এখানে দেখো। চিকু এখানে কেক কাটে, সবার আগে আম্মাকে খাওয়াবে এখানে, মানে ও নিজের ঠাকুমাকে আম্মা বলে ডাকে, আর তারপরে পাপাকে, তারপরে আমাকে, আর তারপরে রিয়াকে। তো এই রাত 12টায় এই সেলিব্রেশনটা প্রতি বছরই হয়। আর যে যারই বার্থডে হয়, চাহে ওর বাবার হোক বা আম্মার হোক বা রিয়ার হোক বা আমার হোক, সবারই আমরা রাত 12টায় কেক বা পেস্ট্রি কিছু না কিছু আনি আর কাটি। তো আমি বলেছিলাম পেস্ট্রি আনতে, তো ওর বাবা কেকই নিয়ে এসছে পুরো একটা। তো আমি বললাম চলো কোনো ব্যাপার না, যখন কেক এনেছো তো, because কেকটা না আমাদের ঘরে বেঁচে যায়, ওয়েস্টেজ লাগে আমার, তো একটুখানি কাটার পর খাওয়ার পর তারপরে কেকটা থেকে যায়। তো চলো কোনো ব্যাপার না। এরপর আমি তোমাদেরকে দেখাবো সকালবেলা, একদম সোজা সকালবেলা দেখা হবে। তো চলো আজকের মতন তো এখানে মানে ই হয়ে গেল। এবার আমরা উপরে এসেছি।
को पड़ेंगे बर्थडे बॉम्ब्स और वो भी पड़ेंगे कितने, 9।
তো এখানে দেখো চিকুকে রিয়া বলছে কি বার্থডে বাউন্স দেবে। তো যেহেতু ও 9 ইয়ার্সের পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে, আর তো রিয়া বলছে ওকে বার্থডে বাউন্স দেবে।
तो सबसे पहले देने वाली है रिया। चलो स्टार्ट करो।
তো দেখো এখানে ওকে ধরে পিটাচ্ছে ধরে ধরে। আগে তো অনেক জোরে জোরে মারছিল, তাই আমি বললাম না এত জোরে জোরে মারিস না, এমনিতেই বেচারার হাড্ডিগুলো বেরিয়ে যাবে। তো দেখো এখানে ওর বার্থডে বাউন্স দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমিও এখানে বার্থডে বাউন্স দেবো। হ্যাঁ আমি কেন দেবো না, আমি ছেড়ে দেবো নাকি? তো ইয়েস দেখো আমিও এরপর মারবো। আর ওর বাবা এখন নিচেই আছে, একটু পরে আসবে। আর শোয়ার টাইম অলমোস্ট হয়ে গেছে, 12:30 বাজে। কালকে বাচ্চাদের স্কুলে ছুটি আছে, because আজকে এক্সামস ওভার হয়েছে ওদের, তো কালকের দিনটা ছুটি। তো দেখো আমি বার্থডে বাউন্স কীভাবে দেবো দেখছো? দেখো আমি এখন ধরে ওকে বার্থডে বাউন্স দেবো। ইয়েস আমার বার্থডে বাউন্স কিন্তু আলাদা রকমের। ইয়েস এরমভাবে আমি 9খানা চুমু খেয়ে ওকে বার্থডে বাউন্স দিলাম। তো দেখো কেমন লাগলো এই জিনিসটা ওর, এটা তো ওই বলতে পারবে, ওর ফিলিং ও জানে। বাট মা তো কোনোদিন ছেলেকে মারতে পারে না, না তো তাই জন্য। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও। আমি সকালবেলা উঠে আগে তাড়াতাড়ি করে নতুন একটা চাদর পেতে দিলাম আজকে, because আজকে ঘরে অনেক বাচ্চা আসবে, চিকুর অনেক ফ্রেন্ডস আসবে, তো তাই জন্য একটা নতুন চাদর পাতলাম। আর ভাবছিলাম আগে অন্য একটা চাদর পাততেই, ভাবলাম না এটাই পেতে দিই, তো কোনো ব্যাপার না। তো দেখো বাইরের ঘরে চিকুর যে বেডটা ওইটাকেও আমি একটা নতুন চাদর পেতেছি, ওখানেও একটা চাদর পেতে দিলাম। আর তারপরে আমি সোজা স্নান করে ঘরের কাজ করে আমি সোজা চলে এলাম পায়েস বানাতে। তো দেখতেই পাচ্ছ আমি পায়েস বানাতে নিচে বসেছি আর ভিতরের ঘরে এনে বসেছি। এখন চলছে এসি ভিতরে। আজকে 24 তারিখ, প্রচণ্ড বেশি গরম, আমি একদম বাইরে দাঁড়িয়ে বানাতে পারছি না। তো আমি এখানে পায়েসটা তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আমি গুড়ের পায়েসই বানিয়েছি এখানে। আর পায়েসটা লাস্টে কেমন হয়েছে সেটা আর শ্যুট করতে একদম ভুলে গেছি। আমি বললাম না, অনেক জায়গায় আমি ভিডিও স্কিপ করে দিয়েছি। তারপর দুপুরে রান্না করেছিলাম ডাল, মাছের ঝোল, চিকেন মা বানিয়েছিল, পায়েস, ভাত, তিন রকম ভাজা, অনেক কিছু ওকে দিয়ে খাবার দিলাম। ওগুলোরও কোনো ভিডিও নেই, তাই জন্য ফটো দিয়ে দিয়েছি মাঝখানে, দেখতেই পাচ্ছ ও এখানে বসে এনজয় করছে। আর এরপর আমি আর ও বেরোলাম বিকেলবেলা কেক নিতে। তো কেক নিয়ে আমরা চলে এসেছি, ওর বাবাও এসে গেছে ঘরে। এখন বাজে প্রায় 7টা কি 7:30। আর গলির সব বাচ্চাদের বলা হয়েছে, আর কিছু চিকুর স্কুলের ফ্রেন্ডসদের বলা হয়েছে। তো এই দেখো এখানে আমরা নিচের রুমটাকে ডেকোরেট করেছি, এখানে অল্প স্বল্প করি, বেশি বড় করে দেখো বার্থডে হয় না, বাচ্চাদের বার্থডে এরমভাবেই সেলিব্রেট হয়। তো এখানে সব ফ্রেন্ডসরা এসে গেছে, ওর যে স্কুলের ফ্রেন্ডসরা, আমি ওদেরকে মাকেন আর চাউমিন এসব সব বানিয়ে টানিয়ে দিলাম ওদেরকে। আর ওরা এখন এনজয় করলো আগে, তারপরে অপেক্ষা করছিলাম যে গলির সব বাচ্চারা এসে যাক, তারপরে কেকটা কাটবো। তো গলির বাচ্চারা এখানে এসে গেছে প্রায় 8টা কি 8:30 বাজে। আর চিকুর জন্য কাস্টমাইজ করে গোকু কেক মাঙানো হয়েছিল। এটা গোকুর ফটো কেক, এটা আমি কাস্টমাইজ করেছিলাম because এটা ওর ফেভারিট কার্টুন ক্যারেক্টার। তো এখানে চিকু এখন কেক কাটছে। আর আজকে চিকু পুরো 9 ইয়ার্স কমপ্লিট হলো, আর আমার মেয়ে 10 বছরের, মানে ওদের মধ্যে জাস্ট 1 বছরের পার্থক্য, বেশি পার্থক্য নেই। ও 2014-এ হয়েছিল আমার মেয়ে, আর চিকু হয়েছিল 2015-এ। তো মানে আজকের দিনটা বাচ্চারা, আজকের দিনটা বাচ্চারা কি বলবো, বার্থডে দিনটা সবার জন্যই স্পেশাল হয়, সে বাচ্চা হোক বা বড় হোক, যে কেউ চায় কি হ্যাঁ ভালো। তো এই সাইডে দেখতেই পাচ্ছ সব স্কুল ফ্রেন্ড বসা, চিকুর সাথে যারা বসা ওরা সব গলির বাচ্চারা বসা। তো ছোটো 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 অনেক বাচ্চারা আছে। তো দেখো এখানে রিয়া বলছে কি ও বাচ্চাগুলোই আগে ফুঁক মেরে দিয়েছে ক্যান্ডেলে। তাই আমি বললাম কোনো ব্যাপার না, ছোটো বাচ্চা ওরা, ওরা মারতেই পারে। তো এখানে চিকু এখন সবাইকে কেক খাওয়াবে। আর চিকুকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছিল ওর ফ্রেন্ডসরা মিলিয়ে, কেক লাগিয়ে পুরো মুখে। আর এখানে এই বেলুনগুলো আমরা খুব সুন্দর করে ফুলালাম, কিন্তু টানানোর সময় আমরা দেখলাম এই বেলুনগুলো পুরো রোল হয়ে গেছে, তো তাই জন্য আমরা ওইরমই টানিয়ে দিয়েছি। আর তারপর সব বাচ্চারা মিলে বেলুনগুলোকে পটপট করে ফাটিয়ে দিয়েছে। দেখো এটা হচ্ছে চিকুর বেস্ট ফ্রেন্ড নিকুঞ্জ, ওরই ক্লাসে পড়ে। তো ওরা দুজন একদম জ্যা বীরুর জড়ি বলা হয়। আর এই যে কেকটা দেখতেই পাচ্ছ, তো বাচ্চারা এখানে কেকটা ধরাধরি করছিল। আর এই যে চাকুটা দেখতে পাচ্ছ, এই চাকুটা প্রতি বছর এই সময় ইউজ হয়। আর এদিকে আমরা সব বাচ্চাদের জন্য ফ্রুটি আর চকোস আর অনেক কিছু বিস্কুট আর অনেক কিছু চিপস ফিপস এনেছি, যেগুলো কেকের সাথে দেওয়া হবে। অনেক আইটেম ছিল, অ্যালপেনলিভে ছিল, চকলেট ছিল, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সব বাচ্চাদের দিলাম। আর বাচ্চাদের দিয়ে আগে তো গলির বাচ্চাদের আমি দিয়ে দিয়েছি, ওরা নিয়ে চলে।
ওর স্কুল ফ্রেন্ডসদের আমি খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম, তারপরে আমরা ডিনার করতে বসেছি। তা আজকের দিনটা আমরা এরমভাবে সেলিব্রেট করব।